নমস্কার, Tiyashar ranna bannaতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব উত্তম কুমারের একটা প্রিয় recipe, সেটা হচ্ছে kata chorchori, bhetki macher kata chorchori। এটা খেতে কিন্তু অসাধারণ স্বাদের হয় আর বানানো খুব সহজ। বাজার থেকে কিন্তু ভেটকি মাছ কিনে নিয়ে আসা হয় মাছ খাওয়ার জন্যে, আর ভেটকি মাছের মাঝখানে যে কাঁটাটা থাকে সেটা ফেলে দেওয়া হয় বা মানে সেটা কেনা হয় না, কিন্তু সেটা একবার কিনে এনে এইভাবে রান্না করে দেখবেন, কথা দিচ্ছি অসাধারণ স্বাদের হয়। তো মাছগুলোকে প্রথমে ভেজে নিলাম নুন হলুদ দিয়ে, তারপর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো পেঁয়াজ কোচানো। এবার পেঁয়াজটাকে কিন্তু খুব ভালো মতন করে একটু ভাজা ভাজা করে নেবো, যাতে পেঁয়াজের যে কাঁচা ভাবটা থাকে বা যে কাঁচা গন্ধটা থাকে না, সেটা যাতে চলে যায়। আর এইভাবে ভেটকি মাছের এই তেলটা বানালে কিন্তু খেতে দুর্দান্ত স্বাদের হয়, মানে ভেটকি মাছের কাটা চচ্চড়ি বলে অনেকে এটা, তো এটাকে ভেটকি মাছের কাটার ঝালও বলেন অনেকে, তো যে যেরকম বলেন, কিন্তু এইভাবে একবার বানিয়ে অবশ্যই দেখবেন। তারপর এখানে দিয়ে দিলাম 1 চামচ মতন রসুন বাটা। এবার রসুনটা দিয়ে খুব ভালো মতন করে কিন্তু রসুনটাকে পেঁয়াজের সাথে মিশিয়ে কষিয়ে নেব। তারপর একটা টমেটো দিয়ে দিলাম। এবার টমেটোটা দিয়ে খুব ভালো মতন এটাকে কষিয়ে নেব। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার নুনটা দেওয়ার পর আবারও খুব ভালো মতন একটুখানি মশলার সাথে কষিয়ে নেব, যাতে মশলার সাথে নুনটা খুব ভালো মতন করে মিশে যায়। এবার এর মধ্যে আমি অ্যাড করে দেবো 3-4টে মতন চেরা কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু অবশ্যই স্বাদ মতন দেবেন, যে যতটা পরিমাণে খান সেই অনুযায়ী এখানে অ্যাড করে নেবেন। তারপরে হাফ চামচ মতন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার হলুদটা দিয়ে খুব ভালো মতন করে কিন্তু একটুখানি কষিয়ে নেব, যাতে হলুদের কাঁচা ভাবটা থাকে সেটা চলে যায়। তারপর এখানে হাফ চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ঝালটা কিন্তু অবশ্যই আপনারা বুঝে দেবেন, কারণ এখানে কাঁচা লঙ্কাও ব্যবহার করেছি, সেই অনুযায়ী কিন্তু এখানে বুঝে দেবেন। তারপর এখানে দিয়ে দিলাম 1 চামচ মতন আদা বাটা। আদা বাটাটা দিয়ে আবারও খুব ভালো মতন কষিয়ে নেব। এবার সব মশলাকে খুব ভালো মতন করে কিন্তু একটুখানি সামান্য জল দিয়ে কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত মশলা দিয়ে একটা তেল ছেড়ে আসছে আর খুব সুন্দর একটা গন্ধ আসছে। তারপরে কিন্তু এর মধ্যে আমি 1 কাপ মতন জল অ্যাড করে দিলাম। এবার কিন্তু জলটা ফুটে আসলেই ভেজে রাখা ওই মাছগুলো দিয়ে 2 মিনিট মতন ফুটিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে গেল দারুণ স্বাদের এই bhetki macher kata chorchori। যদি recipe ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।